হ্যালো ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো যে কেন আজকে আমি এসেছি। তো আজকে এসেছি ট্যান দূর করার উপায় নিয়ে। তো আমরা রোদে গেলে বা রান্নাঘরে গেলে ট্যান তো পড়বেই, কারণ আমরা আগুনের সামনে অনেকক্ষণ ধরে রান্না করি, আর সেই রান্নাঘরের জিনিস দিয়েই আমরা আজকে ট্যান দূর করব। একদম মাত্র দশ টাকাও লাগবে না। তো যাই হোক, কী কী নিচ্ছি দেখো। নিয়েছি দুটো কফির পাতা, সামান্য একটুখানি চিনি, এক চামচও না, হাফ চামচ, আর হাফের মানে একটা লেবুর চার ভাগের এক ভাগ লেবু। তো প্রথমে একটা কাচের বাটির মধ্যে নিয়ে নিলাম হচ্ছে কফিটাকে, তারপরে দিয়েছি লেবু, তারপরে দিয়েছি চিনি। দিয়ে এবার তিনটে আঙুলের সাহায্যে, তোমরা পারলে চারটেও আঙুল দিতে পারো, তো দিয়ে বেশ ভালো করে ঘেটে নিলাম, কিন্তু চিনির দানাটা একটু একটু থাকবে, ঠিক আছে। তো এবার আমার যেখানে যেখানে ট্যান পড়েছে আমি সেখানে সেখানে অ্যাপ্লাই করব। আমার হাতেও ট্যান পড়েছে, কিন্তু আমি অতটা কফি পাউডার আনিনি, তাই জন্য আমি হাতে আর আজকে মাখবো না, গলায় আর ঘাড়ে আর মুখে, ঠিক আছে। তো দেখো বন্ধুরা, প্রথমে আমি লাগিয়ে নিচ্ছি, তারপরে করব মাসাজ। তো আমার ঘাড়েও বেশ ট্যান পড়েছে, তাই জন্য আমি একটু ঘাড়ে লাগিয়ে নিচ্ছি যতটা পারছি, যতটা আমার হাত যাচ্ছে। তো তারপরে এবার আমার মাসাজ করার পালা। তো আমরা যে যেরকম পারি মাসাজ করতেই পারি। তো দেখো গালে, তারপরে থুতনিতে, ঠোঁটের সাইডে, নাকের সাইডগুলোতে আমাদের কালো কালো ছোপ পড়ে যায়, তো সেই জায়গাগুলো একটুখানি ম্যাসাজ করে দিলে তাহলে মানে ট্যানটা উঠতে আর কি সুবিধা হয়। তো বন্ধুরা, এই যে প্যাকটা আমি বানালাম, এটা যদি তোমরা সপ্তাহে তিন দিন করো না, তোমরা উপকার পাবেই। আর তারপরেই তোমরা আমাকে নয় কমেন্ট সেকশানে এসে ভালো একটা কিছু লিখে দিয়ে যেও, আর লাইক সাবস্ক্রাইব করে দিয়ে যেও। তো যাই হোক বন্ধুরা, তো এইটা অ্যাপ্লাই করার পনেরো মিনিট পর্যন্ত রাখতে হবে, ঠিক আছে। তো এটা তো আমাদের বেশি খরচাও পড়ছে না, রান্নাঘরের জিনিস দিয়েই আমরা করছি এটা। তো দেখো পনেরো মিনিট পর আমি আবার আসছি, ঠিক আছে। তো পনেরো মিনিট আমি অতটা রেস্ট পাইনি, আমি আমার ঘরের কাজই করছিলাম, আমি ঘেমেও গেছি। তো নিয়ে চলে এসেছি আটা। তো তোমাদের তো আগেই বললাম রান্নাঘরের জিনিস দিয়ে, তো আটা এবার আমি যেই যেই জায়গায় ওই প্যাকটা লাগিয়েছিলাম সেই সেই জায়গায় আমি আটাটাও লাগিয়ে নিচ্ছি। তো একটু বন্ধুরা সাবধানে, চোখে আর নাকে হয়তো আটা চলে যেতে পারে, আমার যেটা হচ্ছে। তো এবার আটার সাহায্যে আমি যেই প্যাকটা লাগিয়েছি সেটা আমি ওঠানোর চেষ্টা করব। তার সাথে সাথে বন্ধুরা তোমাদের মুখের যে নোংরাটা বা ট্যান পড়েছে সেই সব তোমাদের উঠে যাবে, একদম গ্যারেন্টি। তো দেখো বন্ধুরা কি সুন্দরভাবে আমি এইগুলোকে আর কি উঠাচ্ছি। আর আমার সঙ্গে সঙ্গেই আমি বুঝতে পারছি যে আমার মুখে যে জায়গায় ট্যান পড়েছিল তো কিভাবে আর কি উঠে যাচ্ছে একদম অল্প খরচাতেই, ঠিক আছে। তো বন্ধুরা, এই প্যাকটা লাগানোর পর আমরা কিন্তু একদমই সাবান বা ফেস ওয়াশ কিছুই মাখবো না, কারণ কিভাবে কি রেজাল্টটা হচ্ছে সেটা তো দেখতেই হবে না। তো সাবান বা ফেস ওয়াশ আমি কিছুই ব্যবহার করিনি, তো পরে আসছি। তো বন্ধুরা, আমি স্নানের পরে চলে এসেছি তোমাদের সামনে, না ব্যবহার করেছি সাবান না ফেস ওয়াশ। তো দেখো প্রথম দিনেই আমি কতটা ভালো রেজাল্ট পেলাম। তো তোমরাও এটা ট্রাই করো, আর আমার চ্যানেলে এসে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতেও কিন্তু ভুলো না। তো বন্ধুরা টাটা, আবারও একটা নতুন সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো, পাশে থেকো। তো টাটা, ভালোবাসা নিও।